আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধ জীবন 5 ঘন্টা, এর ক্ষয় ধ্রুবকের মান কত? তো আমরা লিখব, দেওয়া আছে, ইজি প্রশ্ন, দুই লাইনের প্রশ্ন, এগুলো এমসিকিউতে আসতে পারে। তেজস্ক্রিয় পদার্থের অর্ধ জীবন, ঠিক আছে, ডাইরেক্ট লিখলাম অর্ধ জীবন, অর্ধ জীবন, অর্ধ জীবন, এটাকে প্রকাশ করা হলো টি হাফ দিয়ে, টি হাফ ইকুয়াল টু দিয়ে দিছে 5 ঘন্টা। তো এটাকে সেকেন্ডে নিতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের ঘন্টা এমনি না লিখে এইচ লিখে, এইচ। তো আমরা জানি 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, তাহলে 3600 দিয়ে গুণ করলেই হয়ে যাবে 3600 সেকেন্ড। তো এটা গুণ করলে 180 আর দুইটা শূন্য সেকেন্ড, ঠিক আছে। এখন অর্ধজীবন জানলেই আমরা ক্ষয় ধ্রুবক বের করতে পারি, কারণ আমরা জানি ক্ষয় ধ্রুবককে আমরা ল্যামডা বলি। ল্যামডা হলে আমরা কি জানি, T half equal to ln two divided by lambda, ঠিক আছে। তো লন টু এর মান আমাদের মুখস্থই থাকে, তো আমরা মূলত এই ল্যামডাকে এই পাশে পাঠাই, টি হাফকে এই পাশে পাঠাই, তাহলে lambda equal to ln 2 divided by T half. তো এখানে লন টু এর মান আমাদের জানা 0.693। আমরা ডাইরেক্ট এখানে লন টু না লিখে 0.693ও লিখি, তবে লন টু লেখাটাই ভালো। তো তুমি বের করে দেখতে পারো লন টু এটাই হয় কিনা দেখি, 0.693, ঠিক আছে। টি হাফের মান আমরা পাইছিলাম কত, 180-র পরে দুইটা শূন্য, 180-র পরে দুইটা শূন্য, 180 দুইটা শূন্য, ঠিক আছে। যেহেতু এটা সেকেন্ডে ছিল, তাহলে এই যে ল্যামডার মান আমি পাবো সেকেন্ড ইনভার্স, ঠিক আছে। ল্যামডার মানটা যেহেতু টি হাফের মান যেহেতু সেকেন্ডে ছিল, বা অর্ধ লাইফ অর্ধ জীবন যেহেতু আমরা সেকেন্ডে রাখছি, তাহলে এই ক্ষয় ধ্রুবকের মান আমরা পাবো এস ইনভার্স 1। তো এইটাকে এখানে সুতরাং দিয়ে দেই, সুতরাং ল্যামডা, এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, 0.693 ডিভাইডেড বাই 18000, তো এত বড় মান আমরা সাইন্টিফিক মোডে নিব, শিফট চাপ দিয়ে মোডে গিয়ে সাইন্টিফিক আছে 7-এ, তারপর 3 সংখ্যা, মানে দশমিকের পরে 2 সংখ্যা রাখলেই তো হয়। এসডি চাপ দেই 3.85 into 10 to the power minus 5, 3.85 into 10 to the power minus 5 S inverse 1। তো আমরা একটু চেক দিই answer, 3.85 into 10 to the power minus 5 S inverse 1। ক্ষয় ধ্রুবক আমাদের একদম মিলে গেছে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো কোনো তেজস্ক্রিয় পদার্থের অর্ধজীবন 3 মিনিট হলে ক্ষয় ধ্রুবকের মান কত? আগের প্রশ্নের মতো হুবহু সেম লিখবো, দেওয়া আছে অর্ধজীবন, অর্ধজীবনকে আমরা প্রকাশ করি টি হাফ দিয়ে, টি হাফ ইকুয়াল টু হলো 3 মিনিট, MIN। তো এটাকে সেকেন্ডে 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাহলে গুণ দিব 60, তাহলে এটা হয়ে যাবে সেকেন্ড, তাহলে এটা হয়ে যাবে গুণ করলে 180 সেকেন্ড। ওকে, এবার দেখবো ক্ষয় ধ্রুবকের মান বের করতে বলছে, দেখবো ক্ষয় ধ্রুবক ল্যামডা হলে, ক্ষয় ধ্রুবককে আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করি, ল্যামডা হলে আমরা কি জানি, T half equal to ln 2 divided by lambda. আর এইটা থেকে আমরা লিখতে পারবো lambda equal to ln 2 divided by T half. তাহলে ল্যামডার জায়গায় ল্যামডা থাকুক, আর এখানে আমরা সবগুলোর মান বসাবো। লন 2 এর মান আমরা জানি 0.693, আর টি হাফের মান আমরা পাইলাম 180। যেহেতু সেকেন্ডে ছিল তাহলে এখানে হবে এস ইনভার্স 1। তো এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, ল্যামডা ইকুয়াল টু, নিচে দুইটা শূন্য কমাই দিই, 180। তো 3.85 into 10 to the power minus 3, 3.85 85 85 into 10 to the power minus 3 S inverse 1। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, 3.85 into 10 to the power minus 3 S inverse 1। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি পদার্থের ক্ষয় ধ্রুবক দিয়ে দিছে, এর অর্ধ জীবন কত? তো এটা আরো ইজি, দেওয়া আছে ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবককে আমরা কি দিয়ে প্রকাশ করি? ল্যামডা। ল্যামডা ইকুয়াল টু দিয়ে দিছে 0.00385। এটা আগের প্রশ্নটাই, মানে উল্টা, এস ইনভার্স ওয়ান। তারপর অর্ধজীবন চাইছে, লিখবো অর্ধজীবন, অর্ধ জীবন টি হাফ হলে, টি হাফ হলে আমরা কি জানি? T half equal to ln 2 divided by lambda. তাহলে এখানে বা লিখতে পারো বা এভাবে লিখতে পারো, T half equal to ln 2 এর মান আমরা জানি 0.693, আর ল্যামডার মান হইল কত দিছে? 0.20385। তো ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, না করলেও হয়, কারণ আমাদের আগের অঙ্কের সেম অ্যান্সার আমরা পাইছিলাম 180 সেকেন্ডের জন্য, তো এটা তো তাই হবে 0.693 divided by 0.00385। এইটি যে 1.80 10 স্কোয়ার, নর্মাল মোডে নাও তাহলে বুঝবা ইজিলি, এমনিই বোঝার কথা। এই যে 180, ঠিক আছে, 180 অবশ্যই সেকেন্ড, ঠিক আছে, এখানে সেকেন্ড হবে, কারণ এটা কি সেকেন্ড ইনভার্সে আছে, তাহলে টি হাফ কিসে আসবে? সেকেন্ড। তাহলে অর্ধ জীবনও আমরা পেয়ে গেলাম। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো ভালোভাবেই বুঝতে পারছো।